লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। এইভাবে সে তালবিয়া পড়তে আসেন মক্কা আর মদিনাত। মানুষ আল্লাহর ঘরো গিয়া হাজির আর ফর কিতা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ আমি হাজির, আমি হাজির। শরীরের মাঝে কোনো কাপড় আছে? কোনো কাপড় নাই। কোনো সেলাই করা কোনটা আছে? নাই। এহরামর কাপড় ফিন্দিয়া চাদর লাখানে খানো বা কির দিয়া ফেলাইয়া আর তারা দৌড়াইতে আছে, খানা কাবা তোয়াফ করতে আছে আর কইতে আছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক। এর অর্থ কিতা? বলে আল্লাহ আমি হাজির হয়ে গেছি, আমার দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করিয়া, সমস্ত সংসার ত্যাগ করিয়া, দুনিয়ার যত জমিন আছে সব জমিন ত্যাগ করিয়া, পরিবার পরিজনের মায়া ত্যাগ করিয়া একমাত্র আমি আপনার সামনে হাজির হয়ে গেছি। ওকা সুবহানাল্লাহ। এমন অবস্থায় যদি কোনো মানুষে মক্কার মদিনার তোয়াফ করে, মক্কার মদিনারে হ্যাঁ মক্কার মদিনাত যায় আর হজ করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় নিষ্পাপ এবং মাসুম বানাই আল্লাহ তারে বাড়ি ফিরাইয়া দিন। হোকা সুবহানাল্লাহ। এই মক্কা আর মদিনা এমনি হইছে না। এই মক্কা আর মদিনা, হ্যাঁ মক্কা আর মদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে তান বিবি হাজরা আর তার ছোট্ট ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালাম রে শাম দেশ সিরিয়া তাকি লইয়া সফর করিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে বর্তমান যেন মক্কা আর মদিনা মক্কা বনছে ও মক্কাত আনিয়া থইয়া গেছলা। হোকা সুবহানাল্লাহ। হে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ হুকুম দিলা, ও ইব্রাহিম তোমার ছোট বাচ্চা যে শিশু ইসমাইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছিয়াশি বছর একটা বাচ্চা পাইছে, নাম হইল ইসমাইল। হোকা সুবহানাল্লাহ। কত বছর? কত বছর? ছিয়াশি বছর। ছিয়াশি বছর বয়স কিতা কম নিনা বেশ? বৃদ্ধ বয়স। আল্লাহর কাছে চাইতা রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমরা তো বাচ্চা কাচ্চা বেসাওয়া লাগে না, আল্লাহ এমনিতেই দিলেন, এমনিতেও দেইনি না দিন না, দেওয়া লাগে না দিলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার একজন নেককার সন্তান দান করো। আমরা সন্তান চাই, নেককার হইতো না বদকার হইতো ইকান আর কই না, আর নেককার হইতো না দিনদার হইতো না বদকার হইতো না নাফরমান হইতো ইটা চাই না। সন্তান চাওয়ার বেলা চাইতা রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা দিনদার নেককার পাঁচ ছেলে আমারে দান করো, একটা দিনদার নেককার ছেলে আমারে দান করো। নবী হলে তারা ছেলে চাইতা, সন্তান চাইতা, কি জাত সন্তান চাইতা, আল্লাহর কাছে থেকে চাইয়া আনতা রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা নেককার দিনদার হ্যাঁ মুত্তাকি ফরেজগার একটা আওলাদ আমারে আপনি দান করো। আচ্ছা আমরা যত মানুষ আছি একজন মানুষ আল্লাহর কাছে চাইছিলাম নি বলে আমারে আল্লাহ তুমি একজন একটা দিনদার নেককার মুত্তাকি ফরেজগার একটা সন্তান দান করো, চাইছি নি? চাইছি না। যার কারণে আজকে আমরা আওলাদর বেলা ঠিক সেই অবস্থা, কোনো কন্ট্রোলের বাইরা নাই। যেমন আমার কন্ট্রোলও নাই, তেমন যেমন আপনার কন্ট্রোলও নাই, খেরোর কন্ট্রোলও নাই। তার কারণ হইল আমরা চাইছি না যে চাওয়ার সিস্টেম যেটা আছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওগুলোর চাওয়ার যে সিস্টেম আছিল, রব্বি হাবলি, ছিয়াশি বছর চাইতে চাইরা হইতা পারতা ওখান আবেগে হইতা পারতা আমার একটা সন্তান দেও রবা, আমার একটা ছেলে দেও রবা, এটা না হইয়া হই রাব্বি হাবলি মিনাস সালিহিন, একটা নেককার দিনদার সন্তান আপনি আমারে দান করো। খিলা চাইরা খে চাইরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে চাইরা ও ছিয়াশি বছরের খালো আল্লাহ তান দোয়ারে কবুল করলা। সুবহানাল্লাহ। দোয়া করতে করতে কত বছর দোয়া করছেন, লম্বা হায়াত দান দোয়া করছেন। দোয়া করতে করতে ছিয়াশি বছর আল্লাহ দোয়া কবুল করলা। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সুসংবাদ দিয়া তোমারে, তোমার জন্য একটা হালিম, নম্র এবং ভদ্র ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ আমি তোমারে দান করিয়ার। সুবহানাল্লাহ। আল্লাহ কই তাইন চাইছলা রাব্বি হাবলি মিনাস সালিহিন, একটা নেককার দিনদার ছেলে আমারে দান করো। আর আল্লাহ কইরা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হালিমর মানে হইল নরম ভদ্র, নরম ভদ্র ধৈর্যশীল একটা সন্তান আমি তোমারে দেওয়ার সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। ইবালা গাইছেন তাইন বলেন নেককার সন্তান, ইব্রাহিমে দোয়া করছেন নেককার সন্তান, দিনদার সন্তান, আল্লাহ কইরা ধৈর্যশীল সন্তান আমি তোমারে দান করলাম। সুবহানাল্লাহ।